অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ইত্যাদি সকল বিষয়ের বার্ষিক প্রস্তুতি হোক আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি অধ্যায়টির প্রথম পরিচ্ছেদের কবিতা 2 নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং এ অধ্যায়ের অন্যান্য পর্বের লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্টে দেওয়া আছে। চলো পর্ব 3 শুরু করি। এই পরিচ্ছেদে তোমাদের মোট 6টি কবিতা রয়েছে। কবিতা 2 পড়ি। আজকে আমরা এই কবিতাটির মূল ভাব ও সকল কাজের সমাধান দেখব। এই কবিতাটির নাম সাম্যবাদী। কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এ কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার বই থেকে নেওয়া হয়েছে। তোমরা এই কবিতাটি একবার পড়ে নিতে পারো, যাতে কাজগুলো বুঝতে সুবিধা হয়। তারপরও যারা কবিতাটি পড়ার পরও ভালোভাবে বুঝতে পারেনি তাদের জন্য আমি কবিতাটির মূল বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। সাম্যবাদী কবিতায় কাজী নজরুল ইসলাম বৈষম্যহীন ও অসাম্প্রদায়িক মানব সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। তিনি মানুষের হৃদয়কে মন্দির, মসজিদ, গির্জা ও কাবার সঙ্গে তুলনা করেছেন। এই কবিতার মূল বিষয়টি হল মানবতাবাদ ও সাম্যবাদ। কবি এখানে ধর্ম, জাতি, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে সমান চোখে দেখার কথা বলেছেন। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষকে সমান ভেবেছেন। ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর মানুষের হৃদয়কে স্থান দিয়েছেন এবং সব মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সাম্যবাদের বাণী প্রচার করেছেন। মূলত এই বিষয়টি কবি কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতাটিতে ফুটিয়ে তুলেছেন। তোমরা কবিতাটির এই মূল বক্তব্যটি লিখে রাখতে পারো, যাতে এই কবিতা দ্বারা তুমি কি বুঝতে পেরেছো এমন কোনো প্রশ্ন তোমাকে শিক্ষক জিজ্ঞেস করলে তুমি বলতে পারো। আশা করি কবিতাটি বুঝতে পেরেছো। কবিতার কোনো শব্দের অর্থ বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করবে, আমি তোমাদের উত্তর দিব। এছাড়াও পৃষ্ঠা 118-তে কিছু শব্দের অর্থ দেওয়া হয়েছে, এগুলো তোমরা পড়ে নিতে পারো। এরপর 6.1.4 কবিতার গঠন বুঝি। এখানে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। কাজটি হলো সাম্যবাদী কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে এটা লিখতে হবে। তোমাদেরকে এখানে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, তো আমি এখন তোমাদেরকে এই কাজের উত্তরটি দেখিয়ে দিব। এ কাজে সবার আগে আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল যে সাম্যবাদী কবিতায় অন্তমিল আছে কিনা। সাম্যবাদী কবিতায় চরণের শেষে অন্তমিল আছে, যেমন পুল ফুল, গীতা মিতা ইত্যাদি। পরে জানতে চাওয়া হয়েছিল তাল দিয়ে পড়া যায় কিনা। কবিতাটি তালে তালে পড়া যায়, যেমন গাহি সাম্যের গান, গান যেখানে আসিয়া এক হয়ে গেছে, সব বাধা ব্যবধান। তো এখানে কিন্তু আমরা তাল পেয়েছি, আমি যেমন এটাই লিখেছি।
শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, এখানে আমি লিখেছি কবিতাটিতে শব্দরূপের কিছু পরিবর্তন ঘটেছে। তো এখানেও আমি উদাহরণ দিয়েছি। এরপরে বলা হয়েছিল কোনো স্তবক আছে কিনা, এই কবিতায় স্তবক আছে। পরবর্তী প্রশ্ন, পড়ার গতি বা লয় কেমন? কবিতাটির লয় ও গতি খুব দ্রুতও নয় আবার খুব ধীরও নয়, মাঝারি। এবং সর্বশেষে বলা হয়েছিল উপমার প্রয়োগ আছে কিনা। তো আমি এখানে লিখেছি কবিতায় উপমা ব্যবহৃত হয়েছে। হৃদয়ের ধ্যান গুহা, এখানে হৃদয়কে গুহার সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ উপমা আছে। 6.1.4 যেসব বিষয় নিয়ে আলোচনা করতে বলা হয়েছিল সেগুলোর উত্তর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং এখানের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে যেমন আন্তমিল, উপমা, তাল, শব্দের পরিবর্তন, স্তবক, এগুলো আমি পর্ব একে বুঝিয়ে দিয়েছি। যারা এখনও জানো না তোমরা আমার পর্ব একটি দেখতে পারো এবং আমি এর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন ও কমেন্ট উভয় জায়গাতেই দিয়ে দিয়েছি। এর মাধ্যমে আমরা 6.1.4-এর কাজটি শেষ করে ফেললাম। এখন আমরা পরবর্তী কাজে চলে যাব, যেটি হলো 6.1.5 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। সাম্যবাদী কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। আমাদেরকে প্রশ্নগুলো মূলত 119 পৃষ্ঠায় দেওয়া হয়েছে এবং একে একে আমি তোমাদেরকে এই সবগুলোর উত্তরই দেখিয়ে দিব। এই প্রশ্নগুলো মূলত সাম্যবাদী কবিতা থেকেই দেওয়া হয়েছে। চলো উত্তরটি দেখে নেই। এখানে আমাদের 1 নম্বর প্রশ্নটি ছিল, কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার তালিকা তৈরি করো। আমাদেরকে এই বিষয়গুলো তালিকা করতে হবে। তো শুরুতেই উল্লেখ করতে হবে জাতি, জাতির নামে রয়েছে এগুলো, ধর্মের নাম, ধর্মগ্রন্থের নাম, ধর্মপ্রচারকের নাম, ধর্মীয় স্থানের নাম। তো আশা করি বুঝতে পেরেছো কোনটার উত্তর কোনটা হবে। এরপর রয়েছে আমাদের 2 নম্বর প্রশ্ন 2, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। তো আমি এটার উত্তরে লিখেছি। আশা করি তোমরা 2 নম্বরের উত্তর বুঝতে পেরেছো। এখন আমাদের সর্বশেষ প্রশ্ন 3, তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কী ধরনের বিভেদ দেখা যায়? এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? আমি এটার উত্তর লিখেছি।
তো আমরা এই সবগুলোর উত্তর দেখে নিলাম। এখন আমরা দেখব সাম্যবাদী কবিতার বৈশিষ্ট্য। এই কবিতার বৈশিষ্ট্যগুলো এখানে লেখা রয়েছে। এখানে মোট 5টি বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আমি একটু আগেই পড়েছিলাম। আমরা 6.1.4 এ যে কাজগুলো করেছিলাম এগুলোর উত্তরই এখানে লেখা রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো সাম্যবাদী কবিতার সকল কাজ এই পর্বে আমি তোমাদেরকে দেখালাম, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিতে পারো। ধন্যবাদ।